আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের দ্বিতীয় কারখানায় মোট 60টি উইন্ডো প্লাস গ্রিল তৈরি করতেছি। বেসিক্যালি যারা থাই লাগাতে চিন্তা ভাবনা করতেছেন, শুধু থাইয়ের খরচায় অবশ্য উইন্ডো প্লাস গ্রিল নিতে পারবেন এবং গ্রিল হবে এসএসের আর উইন্ডো হবে বিএসআরএম কোম্পানির ফ্রেম, মোটা মানের শিট এবং কালার সহকারে সম্পূর্ণ, মানে সম্পূর্ণ কমপ্লিট সহকারে দিতেছি। যদি থাই লাগাতে চান, প্রতি স্কোয়ার ফিট ভালো মানের থাইটা পড়বে মাত্র 550 টাকা, আর গ্রিল পড়বে 250 টাকা। সেক্ষেত্রে অবশ্য রেটটা একটু বেশি পড়ে যাবে। আর আমাদের এখানে উইন্ডো প্লাস গ্রিল প্রতি স্কোয়ার ফিট 550 টাকায় পাইতেছেন আপনারা। এখানে অবশ্য যে মালগুলো দিয়ে কাজ করতেছি, একবারে র ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করতেছি, অর্থাৎ বিএসআরএম কোম্পানির ফ্রেম দেওয়া আছে, মোটা মানের শিট হবে এবং এসএসের গ্রিল হবে, যা কোনো দিন মরিচা আসবে না, যা কোনো দিন জঙ্গে খাবে না। অবশ্যই আমি সাজেস্ট করবো যে যদি আপনাদের বাড়ি অবশ্য চার পাঁচতলা হয়ে থাকে, তাহলে নিচতলায় কমপক্ষে আপনারা এই সিস্টেমের স্টিলের বক্স দরজা, সরি, স্টিলের পাল্লা দিয়ে উইন্ডো প্লাস গ্রিলগুলো নিতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদর। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। তো সম্মানিত দর্শক, এটি হলো সংক্ষিপ্ত একটি ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।